হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে 29 এপ্রিল 2024 সাল, রোজ সোমবার। এখন মনোরম সময় সন্ধ্যা 6:30। এখনও সূর্য ডোবেনি আমাদের এখানে। আমি আমাদের ফার্মেসি বিল্ডিংয়ের নিচে আছি। আমি হাঁটার জন্য নিচে এসেছি। আমার ওয়েস্টার্ন ব্লটের কাজ চলছে, ট্রান্সফার প্রসেস চলছে, 2 ঘন্টার প্রসেস। তো আমি ভাবলাম যে ঠিক আছে, নিচে একটু হেঁটে আসি। সন্ধ্যা 6টা হচ্ছে আমার নর্মালি এক্সারসাইজের টাইম, মানে একটু দৌড়াদৌড়ি করি, কখনো হাই ইন্টেন্সিটিতে, কখনো মিডিয়াম, বা কখনো জাস্ট এমনি একটু হাঁটাহাঁটি করি, কিন্তু অভ্যাসটা ঠিক রাখার চেষ্টা করি। তো নিচে এসে একটা ইন্টারেস্টিং জিনিস আমি দেখতে পেলাম, সেটা হচ্ছে দুটো পাখি আমার মাথার উপরে কিচকিচ কিচকিচ করতেছে। আমার মনে হয় সে আওয়াজটা শোনা যাচ্ছে এই ভিডিওতে, রাইট? আশা করি শোনা যাচ্ছে। তো আমি একটু ভাবলাম যে কী ব্যাপার, পাখি দুটো কি আমাকে পছন্দ করলো নাকি, কেন আমার মাথার পেছনে এরকম কিচকিচ করছে? তো তখন আমি একটা জিনিস হঠাৎ করে ফিগার আউট করলাম, সেটা হচ্ছে যে নিচে এই যে আমার হাতে একটা পাখির বাচ্চা মাটিতে পড়েছিল। কেন পড়েছে আমি জানি না, এদের বাসা হয়তো কোনো একটা গাছে হবে এখানকারই। আমি বাসাটা ঠিক এক্স্যাক্টলি খুঁজে পেলাম না কোথায় এদের বাসা। আমার মনে হয় এদের বাসা নেই, এরা মনে হয় গাছের ডালেই থাকে, কিন্তু গাছের ডালে তো ডিম কিভাবে পারবে আমার ঠিক আইডিয়া নেই। তো আমি দুটো পাখির বাচ্চা পেলাম। তো আমি একটা পাখির বাচ্চাকে অলরেডি আমি গাছে লটকিয়ে দিয়েছি, যাতে কুকুর বা বিড়াল বা খেকশিয়ালি খেয়ে ফেলতে না পারে। আমি পেছনে বন দেখাচ্ছি, পেছনে যে বন আছে সেখানে কিন্তু হিংস্র প্রাণী আছে, ঠিক আছে? এই পাখিগুলোর ক্ষতি করতে পারে সেই হিংস্র প্রাণীগুলো। তো আমি যখন পাখিটাকে তোলার জন্য ধরি, তখন এর বাবা মা দুটো আমার মাথার উপর ঘোরাঘুরি করছিল, ঠিক আছে, চক্রাকারে। তবে বুঝতে পেরেছে যে আমি ওর ক্ষতি করব না, একটু পরে আবার বন্ধ করেছে। তো আমি একটাকে গাছে রেখে দিয়েছি, আরেকটাকে আমি এখন গাছে উঠিয়ে দেবো। আমাকে ক্যামেরাটা একটু পজ করতে হবে। একটাকে তুলে দিতে গিয়ে আরেকটা মাটিতে পড়ে গেছে, এবং এটা আমাকে দেখে ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে আগাচ্ছে। এই যে ওর বাবা মা দুটো, ঠিক আছে, সমস্যা নেই, আমি ওদেরকে গাছে নিরাপদে উঠিয়ে দিচ্ছি, তোমরা চিন্তা করো না। হ্যাঁ, তুমি এখানে থাকো, ঠিক আছে, don't worry.
তো ঠিক আছে, আমি দুটোকে দুই গাছে উঠিয়ে দিয়েছি। কাজটা ঠিক হয়নি, কিন্তু আসলে আমি বুঝতেছি না আমি কি করব। পাখির ব্যাপারে আমার খুব একটা নলেজ নাই, আইডিয়াও নাই। আর ওরা যেভাবে চিন্তা করতেছে যে আমি ওদের হয়তো ক্ষতি করতে পারি, তো হয়তো আসলেই ক্ষতি হয়ে যাবে আমি যদি বেশি গোলমাল করার চেষ্টা করি। তো দুটোকে দুই গাছে উঠিয়ে দিলাম। এখন আমি তো পাখি বিশেষজ্ঞ না, সো আসলে কতটুকু কি করব, ওদের বাসা তো খুঁজে পেলাম না। বাসা খুঁজে পেলে না হয় ওই গাছে আমি উঠাই দিতাম, ঠিক আছে। এখন কোন গাছে, এখানে অনেকগুলো গাছ, কোন গাছ ওদের বাসা আমি জানি না। আল্লাহর মাল আল্লাহই সামলাবে, আমার দায়িত্ব এতটুকুই ছিল। তো ব্যাপারটা ইন্টারেস্টিং আর কি। পাখি সবাই পছন্দ করে, আমিও পাখি পছন্দ করি, তো ভালোই লাগে এরকম পাখিগুলো এখানে সুন্দর। আমি যখন সকালবেলা আসি তখন পাখির ডাক শুনতে শুনতে আসি, একদম ভোরে, অন্ধকার কেবল একটু একটু করে পরিষ্কার হচ্ছে এরকম সময়। আবার যখন আমি বাসায় যাই তখন পাখির ডাক থাকে, তখন কিছুটা থাকে, কিছু পাখি থাকে না রাতের বেলা একটু কিচিরমিচির করে। সো আমি মোটামুটি রাত 8টার পরে বাসায় যাই, তো সে সময় কিছু পাখির ডাক শুনতে শুনতে যাই। খুব সুন্দর বাতাস এখন, যেহেতু বসন্তকাল, স্প্রিং, সুন্দর বাতাস, সাথে পাখির ডাক, আসার সময় যাওয়ার সময় বেশ আমি এনজয় করি ব্যাপারটাকে। আমি যদি গাড়িতে আসতাম তাহলে কিন্তু ব্যাপারটাকে এনজয় করতে পারতাম না। আসলে আল্লাহ তাআলা প্রকৃতিটাকে অনেক সুন্দরভাবে ব্যালেন্স করে সেট করেছে। আমার গাড়ি নষ্ট হয়ে গেছে, সেটা আমার জন্য একটা দুঃখজনক ব্যাপার, কিন্তু এই যে কিছু এক্সট্রা জিনিস আমি পাচ্ছি, মাইন্ডসেট এখানে ব্যাপার। কেউ বলবে যে মাইন্ডসেট আসলে নিজে চাইলেই হয় না, ঠিক আছে। আল্লাহ তাআলার এটা রহমত একটা। আমি কিন্তু খুব মন খারাপ করেও থাকতে পারতাম যে ও মা, আমার গাড়ি নষ্ট হয়ে গেছে, আমাকে হেঁটে যাওয়া আসা করতে হচ্ছে, ঠিক আছে, দেখা গেল আমি ডিপ্রেশনে পড়ে গেলাম, এটাও সম্ভব ছিল। আবার এটাও কিন্তু সেটা হচ্ছে না। এখন আপনি হয়তো বলতে পারেন যে আপনি মাইন্ডসেটটা ওভাবে করেছেন, এজন্যই আপনি এনজয় করছেন ব্যাপারটাকে। ব্যাপারটা এরকম না মোটেও। আমরা মাইন্ডসেট সবসময় পজিটিভ রাখার চেষ্টা করি। কখনো আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করেন, কখনো উনি আমাদের পরীক্ষা নেন, ঠিক আছে। যখন উনি আমাদেরকে সাহায্য করেন তখন আমাদের মাইন্ডসেট করাটা ইজি হয়ে যায় অনেক, এবং আমরা দেখা যায় যে খুব খারাপ একটা এনভায়রনমেন্ট, খারাপ একটা সিচুয়েশনকেও পজিটিভলি কনভার্ট করে নিতে পারি, ঠিক আছে। তো এটা আমি মনে করি যতটা না নিজের ক্রেডিট, কারণ অনেক সময় আমি দেখেছি আমি নিজেকে অনেক পুশ করেছি পজিটিভলি চিন্তা করার ব্যাপারে, কিন্তু অনেক পুশ করেও আমি পজিটিভলি নিজের মাইন্ডটাকে চ্যানেল করতে পারিনি। দেখা গেছে যে নেগেটিভই রয়ে গেছে, অথবা পজিটিভ একটা জিনিস আমার কাছে নেগেটিভ হিসেবে ধরা দিয়েছে। তো নিজেকে অনেক পুশ করেও লাভ হয়নি। আবার এই যে এখন যে সিচুয়েশনটা, আমার গাড়ি নষ্ট হয়ে গেছে, আমার মন খারাপ করে থাকার কথা। গত 4-5 মাস ধরে আমি হেঁটে যাওয়া আসা করছি এবং 30 মিনিটস কিন্তু ওয়াকিং ডিস্টেন্স। সো সকালে 30 মিনিটস একদম ভোরবেলা, আবার রাতের বেলা 30 মিনিটস, কিন্তু আমার কিন্তু খারাপ লাগছে না। তো এটা আল্লাহ তাআলার একটা বিশেষ রহমত এবং আমার জন্য দোয়া করবেন যাতে না প্রাপ্তির মাঝেও আমি পজিটিভলি নিজেকে তৃপ্ত রাখতে পারি। আল্লাহ তাআলা যাতে সেই শক্তিটা আমাকে দেয়, সেভাবে যাতে সাহায্য করে, যাতে আমি তৃপ্ত থাকতে পারি। ঠিক আছে, আমার একটা ফিলোসফি হচ্ছে আকাশ পরিমাণ ক্ষুধা থাকা সত্ত্বেও হয়ে যাতে আমি অল্পেই তুষ্ট। ঠিক আছে, এখন আপনারা বলতে পারেন আকাশ পরিমাণ ক্ষুধা থাকার দরকারটা কি? এটার দরকার আছে, এটা গ্রো করার জন্য এটা দরকার, জীবন উন্নতি করার জন্য আকাশ পরিমাণ ক্ষুধা থাকা দরকার। আবার অল্পে তুষ্ট থাকাটাও ইম্পর্টেন্ট। সো আমি আল্লাহর কাছে এই দোয়াটা মাঝে মাঝে করি যে আকাশ পরিমাণ ক্ষুধা থাকা সত্ত্বেও হয়ে যাতে আমি অল্পেই তুষ্ট। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি একটু পর, আমি আসলে সার্কেলে রাউন্ড দিচ্ছি, আমি একটু দেখাই। সেটা হচ্ছে এই যে, তো ওই যে গাছে পাখিগুলোকে উঠিয়ে দিয়েছে ওগুলো হচ্ছে ওই দুটো গাছ, ঠিক আছে। ওই যে পাখিগুলো কিন্তু উড়াউড়ি করতেছে এখন, ওদের মা মনে হয়। তো আমি সার্কেলের রাউন্ড দিয়ে পাশে এলাম, তো পাশে গেলে আরও বুঝতে পারবো পাখিগুলোর আবার নতুন করে কি সমস্যা হয়েছে, বা ওরা ঠিক আছে কিনা, বা ওরা খুশি হয়েছে কিনা। ঠিক আছে, তো দেখি ইন্টারেস্টিং যদি কিছু পাই তাহলে ভিডিওটা আবার অন করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর যদি ইন্টারেস্টিং কিছু না থাকে তাহলে আজকে এখানের মতো বিদায়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। বদমাইশ দুটোকে আমি গাছে উঠিয়ে দিয়েছিলাম, কিন্তু ওরা আবার নিচে নেমে আবার লাফিয়ে লাফিয়ে গাড়ির নিচে চলে যাচ্ছে। ঠিক আছে, পার্কিং লটে চলে এসেছে। এখন কোনো গাড়ি যদি রিভার্সে ব্যাক করার সময় ওদেরকে পিষে ফেলে, ওরা তো উড়েও যেতে পারবে না অত তাড়াতাড়ি, যেহেতু ছোট বাচ্চা। আমি <laughs> দেখাচ্ছি, ঠিক আছে। এই বাচ্চা দুটোর ভাগ্যে আমার মনে হচ্ছে না যে ভালো কিছু আছে। এবং আমি ওদেরকে নিয়ে বেশ কনসার্ন। এই দেখুন, গাছ থেকে নেমে লাফিয়ে লাফিয়ে, হ্যাঁ, কই যাচ্ছে, কই যাও বাবা? তোমাদের তো গাছই ঠিকানা ছিল, গাছে উঠাই দিলাম, তোমরা এখন কই যাবা? মানে একটু পরে অন্ধকার নামলে বন থেকে কি না কি এসে খেয়ে ফেলবে, তাই না?
এই যে ওদের বাবা মা, দাঁড়ান দেখাচ্ছি, কই গেল কই গেল, এই যে, এটা হচ্ছে ওদের বাবা মা, একটা আর একটা কই, আরে আরেকটা ওই গাছটাতে আছে, আমি শব্দ শুনে বুঝতে পারতেছি। এই যে এটা, একটা বাবা একটা মা ফর শিওর।